বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে 19/8/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে পাত্র পাত্রীর সন্ধান দিয়ে বিয়ের ব্যবস্থা করার একটা মাধ্যম। আপনাদের যাদের ঘরে বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, আল্লাহ যদি আমার এই ভিডিওটা আপনাদের চোখে পড়ে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের অফিসটা হচ্ছে রামপুরা বনশ্রী মেইন রোডে 8 নাম্বার হাউস, বি ব্লক। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি 01971860261। আরেকটা নাম্বার আছে 01711860261। সকল প্রশংসাই আল্লাহর, আমরা ওসিলা মাত্র। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, হয়তো আপনারা ভাবছেন কোথায় যাব, কি করব। তো আমি একটা অনুরোধ করব, যারা একটু প্রতিষ্ঠিত, আমাদের কাছে বেশিরভাগই আসে অনেক উচ্চবিত্ত পরিবারের প্রতিষ্ঠিত পরিবার এবং ভিআইপি যারা, তারাই বেশিরভাগ আসে। তো আমি আরেকটু অনুরোধ করব, যারা একটু এস্টাবলিশ পরিবার তাদেরকে আসার জন্য, কারণ আপনাদের হয়তো আপনাদের গায়ে লাগবে না, আপনারা একবেলা একটু নাস্তা করতে যান, ওখানে 4-5 হাজার টাকা চলে যায়। তো সেক্ষেত্রে আমাদের এখানে ভর্তি হলে আপনাদের এট এ টাইমে আপনারা 100, 200, 500 পরিবারের সাথে আপনাদের ইন্ট্রোডিউস হচ্ছে। তো আপনাদের অনেক বিশাল একটা অভিজ্ঞতা হয়ে যায় 5,000 টাকায় সদস্য হওয়ার মাধ্যমে। তো এইটা আপনাদেরকে আমি নিতে বলবো যে শুধু আমি না, যারা ভালো কাজ করে এই প্রফেশনে, যারা সততা, মেধা, পরিশ্রম দিয়ে কাজ করে, সেসব জায়গায় আপনারা অ্যাড হবেন। আমি অনুরোধ করব, কারণ পৃথিবীতে না কানলে নাকি মায়ও দুধ দেয় না। তো আমার তো অনুরোধ করতে হবে আপনাদেরকে, আপনারা এসে আমার এখানে দেখেন আপনাদের কি বেনিফিট। আপনারা যে মেম্বার ফিটা আমাদেরকে দিতে চান না, আপনাদের যে এত এক্সক্লুসিভ একটা সন্ধান প্রতিদিন আপনাদেরকে দিব, কি উদ্দেশ্যে দিব? এই পৃথিবীতে অর্থের বিকল্প তো কিছু নাই। আজকে আমি অর্থ না থাকলে আমি তো আপনাদের মাঝে আসতে পারবো না, আমার এই প্ল্যাটফর্মটা পরিচালনা করতে পারবো না, এত এত মানুষের রিজিক ব্যবস্থা করতে পারবো না। এই প্রতিষ্ঠানটা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বিয়ে শাদী। তো অনেকেই আছে মনে করে আরেকটু দেখান, আরেকটু দেখান, বিয়েটা কিন্তু সময় মতো করবেন। আর আমি প্রথম যে বায়োডাটাগুলি আপনাদেরকে দিব, আপনারা তখনই মনে করেন যে এত ভালো আছে আরো ভালো হবে। না, যখনকার কাজ তখন করবেন, এটা সবসময় মনে রাখবেন। আর আমি বিশেষ করে আমি প্রত্যেকটা মানুষকে যে কোনোভাবে হোক, শুধু এই বিয়ে শাদী না, যে কোনো মানে খুব সহজ সরলভাবে প্যারাশানি মুক্ত হয়ে আপনাদের কাঙ্ক্ষিত সেবাটা দিয়ে দিই। অনেকে তো বলে যে একটা ফোন নাম্বার দিচ্ছেন, বিয়ে হয়েছে, আপনি আবার কি চান, কিন্তু এই ফোন নাম্বারটা আল্লাহর তরফ থেকে আনতে হয়েছে, তাই না? কিভাবে আপনাকে দিলাম আর হয়ে গেল, এটা আল্লাহই তো দিছে, আল্লাহকে তো ডাকতে হবে, আল্লাহকে কান্নাকাটি করে বলাতেই তো আল্লাহ দিয়েছে। এটা সবসময় মনে রাখবেন। আমাকে যেমন আপনারা বায়োডাটার ছবি আমাদেরকে দিবেন এবং পাশাপাশি আপনারা আল্লাহকে ডাকবেন যে আল্লাহ আমাদের এই সমস্যার সমাধান আপনি করে দেন কোনো না কোনো সিলার মাধ্যমে, দেখবেন আপনার সফলতা আসবে। আর প্রত্যেকটা কাজে আপনারা সবসময় মনে করবেন, আমি ছোট্ট একটা কথা বলি, কারণ এগুলি মানে মাশাআল্লাহ বলবেন, আমি তো এই আমার দরজার এক পা দিব, বের হতে হতে আমার সামান্য ক্ষুদ্র মানুষ, আমি দান মানে মানুষকে দান করতে আমি পছন্দ করি এবং আমার অফিস পর্যন্ত পৌঁছাইতে পৌঁছাইতে আলহামদুলিল্লাহ, মানে আমি এটা বললাম এই কারণে যে আপনি দান দক্ষিণা এবং ভালো কাজে দান করা, এটা আল্লাহ বিপদ কাটিয়ে দেয় এবং হায়াত বাড়িয়ে দেয়, রিজিক বাড়িয়ে দেয়। তাই সবসময় যার যতটুকু সমর্থ, আপনার কাছে কেউ এসে খালি হাতে যাতে ফেরত না যায়, এবং মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এগুলিতে আপনারা দান দক্ষিণা করবেন। আপনার উদ্দেশ্য আপনি দান করেছেন আল্লাহর খুশির জন্য, সে কি করলো সেটা আপনার ব্যাপার না, এটা সবসময় মনে রাখবেন। আমি আমার প্রফেশনে আমি অনেক সময় দেখি, যেহেতু আমার আলহামদুলিল্লাহ আমার মায়ের নামে মাদ্রাসাটা পরিচালনা করতেছে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার ভালোবাসা, যখন সমস্যা পড়ি তখন আপনাদের কাছে চাই, যখন আমি নিজে ক্যারি করতে পারি তখন আপনাদের কাছে আমি কিছু চাই না। তো অনেকে আছে ওইখানে, অনেকেই ফোন দিতেছে 2 দিন ধরে, মানে মাসের শেষ দিয়ে কিন্তু সবার একটু অর্থনৈতিকভাবে একটু সমস্যায় থাকে। তো সেক্ষেত্রে আমি বলি যে আপনারা আমাকে দেন, আমি ভালো কাজে দান করে দেই। এটাই হচ্ছে আমার মূল কথা। আমার এই প্রফেশনে আমি কোনো ইনকাম একটা পয়সাও আমার ব্যাপথে যায় না এবং ভালো মানুষের কল্যাণে কাজ করি। আমি আমার প্রতিষ্ঠানে এতগুলি মানুষের রিজিকের ব্যবস্থা হয়েছে, তাদের পরিবার চলতেছে, আর এই বিয়ে হলে তো এক একটা পরিবার অনেকভাবে সফলতা আসছে, তাদের জীবন মান পরিবর্তন হয়ে যাচ্ছে। এবং এখান থেকে কিছু কিছু নিয়ে আমি আমার মাদ্রাসা পরিচালনা করি এবং আমার মামারাও আছে, সবাই মিলেই সবাই করে, সবার দ্বারা একার পক্ষে কখনোই ভালো কাজ সম্ভব না। এবং আপনারা সবসময় দান দক্ষিণা করবেন, আপনি দেখবেন আপনার বিপদ সব কেটে গেছে। এটা সবসময় কৃপণতাকে আল্লাহ পছন্দ করে না। আর ঝুঁকিপূর্ণ পেশায় যাতে কেউ না থাকে। আপনি জানতেছেন, এই আজকে একটু দেখলাম একটা ও বাবা সাপ নাকি কবরে, এগুলি এই ঝুঁকিপূর্ণ পেশা দিয়ে আপনি মৃত্যু যেখানে কনফার্ম হয়ে থাকে, এই ঝুঁকিপূর্ণ আনন্দ, ঝুঁকিপূর্ণ পেশা আসলে খুবই রিস্কেবল। তো এগুলিতে একটুখানি সজাগ দৃষ্টি দিতে হবে সবাইকে, কোনো ঝুঁকিপূর্ণ পেশায় ঝুঁকিপূর্ণ আনন্দ ভ্রমণ যাতে কেউ না করে, একটা সেকেন্ডের মধ্যে বিপদে কিন্তু পড়ে যায়। তাই এগুলি আর আমি ও আল্লাহ অনেক আচ্ছা।
Family information. Hello, হ্যাঁ দাঁড়াও, আমি একটু ভিডিওতে আছি তো, একটু পরে কথা বলি। আল্লাহ, আলহামদুলিল্লাহ, এদের ডিটেলস ওকে পাঠাচ্ছি। আচ্ছা, আমি আজকে বেশ কিছু পাত্র এবং পাত্রীর কথা বলবো। আপনারা একটু দেখেন কোনটা আপনাদের মিলে। এক ভাই, তার মেয়ে, তারা হচ্ছে বাড্ডাতে থাকে। মেয়েটা অনার্স করতেছে, 2004-এ জন্ম, 5 ফিট 5 লম্বা, ধার্মিক, পর্দা করে। মেয়েটা দেখতেও সুন্দর। ওর জন্য একটা ভালো ব্যবসায়ী বা চাকরিজীবী, মধ্যবিত্ত পরিবারের হলেও তাদের কোনো আপত্তি নেই। এটা। আরেকটা বোন হচ্ছে তার ছেলে, একটু বলি, তার ছেলেটা হচ্ছে মাত্র প্রথম আসলো তো, একটু দেখেই বলি, মানে বিশাল বা বিত্তশালী পরিবারের ছেলে। ছেলের ডেট অফ বার্থ হচ্ছে 97, হাইট 6 ফিট। সে হচ্ছে BSc computer science engineer, BRAC থেকে করছে। এখন সে একটা ডেপুটি জেনারেল ম্যানেজার একটা গ্রুপ অফ কোম্পানির, এবং তার ফাদার স্ট্যাটাসও খুব ভালো, ঢাকায় বাড়ি টাড়ি আছে, ছেলেও খুব হ্যান্ডসাম। তো ওরা একটা ভালো মেয়ে চাচ্ছে। ওরা চাচ্ছিল যে একটু প্রতিষ্ঠিত পরিবারের সুন্দর, কারণ ছেলের হাইট ভালো, এরকম একটা চায়। আরেকটা বোন, আমাদের কাছে একটা কথা বলি আপনাদেরকে, আমাদের কাছে অবিবাহিত 35 থেকে প্রায় 40, 45, 50-এর মধ্যে কিছু মেয়ে আসছে। এই মেয়েদেরকে যারা বিয়ে করে তাদেরই দেখি আমি যে ভালো থাকে, তাদের আর ওই যে এই বয়সটা পার করে আসে তারা কিন্তু অনেক অনেক কিছু বুঝে। তাই সংসার জীবনে যে তাদের আর সেকেন্ড কোনো ডিভোর্সের চিন্তা থাকে না। তো তদ্রূপ আমার এক বোন ইটালিতে থাকে, ওনারা পুরা পরিবার, ওনার বোনের জন্য, ওরও 39-এর মতো বয়স, অবিবাহিত, খুবই দেখতে খুবই সুন্দরী, বয়স বোঝা যায় না। ওই এক মানে আছে না কিছু, আমি বলি না হাজার একটা দুইটা এরকম পাওয়া যায়। ওর রিকোয়ারমেন্টটা খুব সিম্পল রিকোয়ারমেন্ট, যে দেশে থাকা ভালো ছেলে হলেও তারা যদি ইটালি আসতে চায় আসতে পারে, আমরা ব্যবস্থা করে দিব। মধ্যবিত্ত পরিবারের ভালো একটা ছেলে যেন মাস্টার্স করা হতে পারে, engineer হতে পারে, মানে একদম টার্গেট দেয় না। তবে তার মেন্টালিটিটা আমার খুব ভালো লাগলো, তার এত রিকোয়ারমেন্ট নাই, ভালো একটা ছেলে হলেই হবে। তো ইটালিতে। আরেকটা বোন সিঙ্গাপুরে থাকে, ওরা সপরিবারে, ওনার মেয়ে হচ্ছে মাস্টার্স করতেছে, 98-এ ডেট অফ বার্থ, হাইট 5 ফিট 3। ওরা একটা আমেরিকা, কানাডা, লন্ডন এই কয়েকটা দেশে ছেলে চাচ্ছে, যাতে ওখানে ওরা আবার আমেরিকাতে তাদের আবার গ্রিন কার্ড হোল্ডার আছে, তো সেজন্য তারা এরকম চাচ্ছে। আরেকটা বোন, ওনার মেয়ে জাহাঙ্গীরনগর থেকে বিবিএ কমপ্লিট করছে, এমবিএ করতে বিদেশে যাবে। তো উনি একটা বিদেশে থাকা ছেলে চায়। ভদ্রমহিলা, উনি ব্যাংকে জব করে, শান্তিনগরে ওনার নিজের ফ্ল্যাট আছে, মেয়ের নামে মোটামুটি এফডিআর টেফডিআর করে রাখছে, পড়ালেখার খরচটা সে বিয়ার করবে, এটা বলে দিচ্ছে যে এরকম দেখবেন। এছাড়াও আমাদের কাছে আরো বেশ কয়েকটা ছেলে আসছে, যে ছেলেগুলি একটু মধ্যবিত্ত পরিবারের, একটা ছেলে আসছে engineer, সে ধার্মিক, 35-এর মতো বয়স, খুব জরুরি ভিত্তিতে একটা তার পাত্রী দরকার। আরেকটা বোন আসছে, ওর ওই একই প্রায় 45-এর মতো বয়স হয়ে গেছে, কম্পিউটার সায়েন্সে লেখাপড়া, একটা ভালো জবও করতেছে, অবিবাহিত। ওর ভাই বোন সবাই মিলে কালকে আসলো। মেয়েটা ধার্মিক, একটা ভালো একটা ছেলে চায়, এত কোনো আহামরি চিন্তা ভাবনা নাই। এছাড়া বেশ কয়েকটা আমেরিকার মেয়ে অনেকগুলি আসছে, আমেরিকার ছেলেও আসছে, একটু যোগাযোগ করবেন ইনশাল্লাহ। Doctor মেয়ে অসংখ্য আছে, ডাক্তারও দেখতে পারেন। তাছাড়া একটা বোন কানাডার সিটিজেন, ও আসতেছে এই সামনে মাসে। তো ওনার মেয়ে আবার Divorced, 5 ফিট লম্বা, আহা বা 32-এর মতো বয়স, উনি বাংলাদেশে থাকা ছেলেও নেবে বা কানাডারই চায়। আরেকটি কথা, অনেক আমাদের কাছে বেশিরভাগ কানাডা, আমেরিকার, লন্ডন, অস্ট্রেলিয়া অনেক অসংখ্য পাত্রী আছে। তবে আমেরিকা থেকে সবাই ফোন করে বলতেছে, আপু আপনার আমেরিকা থাকা ছেলেই দেন, কারণ আমাদের নিতে সমস্যা হবে ছেলেদেরকে। তো ঠিক আছে, যারা আমেরিকাতে আছেন আপনারা একটু যোগাযোগ করেন। এছাড়া ব্যবসায়ী বেশ কয়েকটা ছেলে আসছে অবিবাহিত। তারপর একজন barrister আসছে, শর্ট Divorce, ওর বয়সও 33-এর মতো, 6 ফিট 2 লম্বা, শিল্পপতি পরিবার, ওর জন্য একটা চাচ্ছে। তো মোটামুটি বেশ কয়েকটাই ভালো ভালো ছেলেই আসছে। আমার মনে হয় আপনারা একটু যোগাযোগ করেন, আপনাদের জন্যই লাভ। আমি হয়তো আমাদের হচ্ছে সামরিক আমরা একটা কর্মসংস্থান প্লাস একটা রিজিকের ব্যবস্থা হলো, কিন্তু আপনাদের কিন্তু সারা লাইফের জন্য একটা মানুষ পেয়ে গেলেন, এটা কিন্তু আপনার খেয়াল রাখতে হবে, মাথায় রাখতে হবে। অতএব আপনারা কখনো মনে করবেন না যে ওরে আল্লাহ, আপার কাছে গেলাম আমাদের কি বেনিফিট। যখন আপনারা এন্ট্রি হয়ে যাবেন তখনই বুঝবেন যে আপনাদের কি বেনিফিট হচ্ছে। আলহামদুলিল্লাহ। বড় কথা বলা ভালো না, আমি কখনোই মুখরোচক কথা দিয়ে আমি কাউকে ইমপ্রেস করতে চাই না, আমি কাজে বিশ্বাসী, কাজে করতে চাই। এবং আমি প্রত্যেকটা মানুষকে একটাই কথা বলতে চাই, প্রত্যেকেরই জীবন মান পরিচালনা সবকিছুর আপনার সফলতা আসবে আপনার নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, এছাড়া অন্য কোনো কিছুতে আপনি সফলতা পাবেন না। আমি তো প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমার আল্লাহর কাছে লজ্জিত, আমার আল্লাহর কাছে আমি লজ্জিত, আমি লজ্জিত। আপনারা কখনোই মনে করবেন না যে আমি আমার আল্লাহর জন্যই আমি কান্নাকাটি করি। আমি যে আল্লাহ হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করি সারাটা ক্ষণ, সারাটা সময়। এবং আমি আপনাদের কাছে দোয়া চাই আমার এই ভিডিওটা যাতে কোনো খারাপ মানুষের চোখে না পড়ে। খারাপ মানুষ তো একটা সেকেন্ডে মানুষকে মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে হয়রানির মধ্যে ফেলে দেয়।
যার দ্বারা মানবতার কল্যাণ হবে, আল্লাহ যাতে তাকে সুস্থ রাখে, ভালো রাখে। আমি আমার পজিশন, আমার অর্থবিত্ত নিয়ে আমি বসে থাকলাম, আমার দ্বারা একটা মানুষের কল্যাণ হলো না, সেটার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে যে তোমাকে সুস্থ রাখছি, তোমার জ্ঞান ভালো দিছি, তোমাকে অর্থ বিত্ত দিলাম, তোমার দ্বারা তো কারো উপকার আসলো না, সেটার জবাব কি দিতে হবে আল্লাহর কাছে। আমি আপনাদের কেউ না, আমি জানি, কিন্তু আমি আপনাদের সবচেয়ে বেস্টটাই আমি চিন্তা করি। এই যে এত বিয়ে শাদী দিয়ে বিয়ের পরের দিন কি আর আমি কান্তা কখনো কেউ মনে করে? মনে করে না। তবে অন্তরে যখন শান্তি থাকে সেই দোয়াটাই হয়তো আল্লাহ ভালো রাখে। এটা সবসময় মনে রাখবেন। আপনার কোনো আত্মীয় স্বজন না হোক, আপনার পজিশনে চলে গেছেন, আপনার একটা মুখ একটা কলমের দ্বারা অনেক মানুষের কল্যাণ করা যেত, অথচ আপনি আপনার পজিশন নিয়ে প্রেস্টিজ নিয়ে বসে থাকলেন। একটা সেকেন্ডের ভরসা নেই, এই দুনিয়াতে আসছি আমরা ক্ষণিকের জন্য। ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, ইসলামের মধ্যে শান্তি সবকিছু। এই শান্তিটা বিলিয়ে দিতে হবে, সবার মাঝে ছড়িয়ে দিতে হবে। নিজের সুখে কোনো আনন্দ নাই, অপরকে ভালো মুখে হাসি ফোটানোর মাঝেই সকল শান্তি। এবং আমি তাই সবসময় করি। আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন ভালো কাজগুলি। আসসালামু আলাইকুম।